নমস্কার। বিদেশ থেকে ফেরা যাক বাংলার মাটিতে। দেখুন, পশ্চিমবঙ্গের রাজনীতির কুশীলব এবং রাজনৈতিক চর্চার মান নিয়ে যত কম মন্তব্য করা যায় ততই ভালো। কেননা এই লেভেলের গাটার লেভেলের রাজনৈতিক চর্চা আমরা এই পশ্চিমবঙ্গের মানুষ দেখতে অভ্যস্ত ছিলাম না, আর এখন এটাতেই অভ্যস্ত হয়ে গেছি। সুতরাং শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা বনাম হুমায়ুন কবিরের ঠুসো, এ নিয়ে কোনো রকম বিশদে আলোচনা করার বাসনা আমার নেই। শুধু এইটুকু বলবো যে দুজনেরই উক্তি সম্পূর্ণ অর্বাচীন, অযাচিত, অসংসদীয় এবং ভদ্রজনোচিত নয়। এর বাইরে আমার এ নিয়ে সত্যিই কিছু বলার নেই। যেটা নিয়ে বলতে বসেছি সেটা হলো, আজকে হঠাৎ বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আবির্ভাব এবং সভায় অনুপস্থিত বিরোধী দলনেতাকে উদ্দেশ্য করে অতক্ষণ ধরে তার বক্তৃতা দান, যে বক্তৃতার একটা বড় অংশ জুড়ে ছিল ধর্ম সংক্রান্ত কথাবার্তা। আমি ঠিক বুঝতে পারি না, 200-র ঊর্ধ্বে এমএলএ নিয়ে যিনি জিতেছেন এবং 2/3 না 3/4 মেজরিটি পাবেন বলে 2026-এ রোজ নিয়ম করে হুঙ্কার দিচ্ছেন, তার হঠাৎ করে আজ বিধানসভায় এসে অদৃশ্যমান বিরোধী নেতাকে উদ্দেশ্য করে এত কথা বলার কারণটা কি? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় অতি দুধে রাজনীতিক, তিনি ভোটের হাওয়ায় গন্ধ পান এবং এর সম্ভাব্য একটাই ব্যাখ্যা আমার মাথায় এসেছে, সেটা হলো শুভেন্দু অধিকারী যেভাবে একজন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নতুন অবতারে বঙ্গভূমে অবতীর্ণ হয়ে জাগো হিন্দু লাইনে রাজনীতি শুরু করেছেন, তার ফলাফল সম্পর্কে দিদিমণি সম্পূর্ণ নিঃসন্দেহ হতে পারছেন না।
এই যে কোথাও তার একটা মনে সংশয় দানা বেঁধেছে, এটা একদিকে যেমন শুভেন্দু অধিকারীর সাফল্য, অন্যদিকে তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের অবচেতনে তিনি হয়তো উপলব্ধি করছেন যে তার সম্পর্কে সংখ্যালঘু তোষণের যে অভিযোগ বিরোধী পক্ষ দীর্ঘদিন ধরে বলে আসছে, সেটা যে সম্পূর্ণ মিথ্যা নয় বা অতিরঞ্জন নয়, সেটা হয়তো এবার মানুষের মনে ধরেছে, বিশেষ করে হিন্দুদের। ফলে তিনি ভয় পাচ্ছেন যে তার এই মুসলিম কনসলিডেশনের নীতির বিরুদ্ধে পশ্চিমবঙ্গে এবার সত্যিই কোনো তথাকথিত হিন্দু ব্যাকল্যাশ বা হিন্দু প্রত্যাঘাত হবে কি হবে না। হয় যদি, যেটা শুভেন্দু দাবি করছেন, তাহলে কিন্তু শুধু সংখ্যালঘু ভোট আর উদ্বৃত্ত কিছু হিন্দু ভোট দিয়ে বৈতরণী পার হওয়া তার পক্ষে মুশকিল। এই একই ঘটনা আসামে আমরা ঘটতে দেখেছি এবং আরো অনেক জায়গায় ভারতবর্ষের এই ঘটনা ঘটেছে। কিন্তু পশ্চিমবঙ্গে হিন্দুরা হিন্দু হিসেবে ভোট দেয় না, অন্তত এতদিন দেয়নি। কিছুটা পোলারাইজেশন বিজেপি 2014 সাল থেকে পশ্চিমবঙ্গে লাগাতার প্রচার করার ফলে বিশেষ করে সীমান্তবর্তী জেলাগুলিতে মেরুকরণ যে হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। অন্যথায় 77টা আসনে 294টার বিধানসভায় বিজেপি কখনো জয়ী হতে পারত না। সুতরাং মেরুকরণ কিছুটা হলেও হয়েছে। এবার প্রশ্ন হলো, সেই মেরুকরণ আরো গভীরতর হবে কি না। দেখুন, অন্য কেউ জানুন না জানুন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিলক্ষণ জানেন যে তিনি সংখ্যালঘুদের সমর্থন পান প্রধানত বিজেপির জুজু দেখিয়ে। অর্থাৎ তিনি এবং তার সাঙাতরা মুসলিম মহল্লায় গিয়ে প্রচার করেন যে একবার যদি বিজেপি এখানে আসে তাহলে পত্রপাঠ বড়ি বিস্তারা নিয়ে আপনাদের দেশান্তরী হতে হবে। এবং এই যে প্রচার, সেই প্রচারে সংখ্যালঘু মন আন্দোলিত হয়। তার উপরে আছে ধর্মগুরুদের প্রভাব। পশ্চিমবঙ্গে যতজন ইমাম আছেন, সহস্র সহস্র মাদ্রাসার, তারা প্রত্যেকেই এই রাজ্য সরকারের বেনিফিশিয়ারি। এবং ভোট এলে দেখবেন মাথায় ফেজ টুপি পরে ধর্মনিরপেক্ষ তৃণমূল নেতারা কিভাবে মুসলিম মহল্লায় গিয়ে ইমামদের জোটবদ্ধ করে তাদেরকে উদ্বুদ্ধ করছেন তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচার করার জন্য। আর তৃতীয় যে প্রপটা আছে, যে কথা আমি বারবার বলেছি, সেটা হলো এই প্রথম পশ্চিমবঙ্গের রাজনীতির ইতিহাসে একদল মুসলিম গুন্ডার আবির্ভাব হয়েছে, যারা কার্যত সেই ডালখোলা থেকে সন্দেশখালী পর্যন্ত প্রতিটি জনপদে একজন করে মূর্তিমান আপদ হিসেবে আবির্ভূত হয়েছে। নিজেদের মহল্লায় যা খুশি তাই তারা করে, কোনো আইনের শাসন তাদের স্পর্শ করতে পারে না, পুলিশ তাদের ভয় পায় এবং সরকারের পক্ষ থেকে তাদের যাবতীয় দুষ্কর্ম ভালো করে দেখাই হয় না। কোনো পুলিশ অফিসার যদি সাহস করে কোনো কিছু করে ফেলেন, তাহলে তার কপালে হয় চরম মুখঝামটা জোটে, নয়তো তিনি ক্লোজড হয়ে যান। এটা দেখতে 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 বাঙালি হিন্দু মন যদি তার প্রতি কিছুটা বিতৃষ্ট হয়ে ওঠে, তাহলে তার একমাত্র কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। এবং এই একে তোষণ বলুন বা বুজরুকি দিয়ে তাদেরকে শান্ত রাখা বলুন বা নিজের দলে রাখা বলুন, কিভাবে সেটা আর আপনারা ব্যাখ্যা করবেন সেটা আপনার উপর। কিন্তু মুশকিল হলো, কথাটা হলো যে সাম্প্রদায়িক প্রচারের সম্পূর্ণ দায় বিজেপির কাঁধে চাপিয়ে দিয়ে এক ধরনের নীরব পাল্টা সাম্প্রদায়িকতার চাষ এ রাজ্যে গত 14 বছর ধরে হয়ে চলেছে, এটা বাস্তব।
এবং এটা বাস্তব না হলে এবং সে সম্পর্কে মুখ্যমন্ত্রী ভীত না হলে এইভাবে আজ তিনি বিধানসভায় ছুটে আসতেন না এবং এসে অত লম্বা চওড়া ভাষণ দিতেন না। এবং আগাগোড়া যদি লক্ষ্য করেন, দেখবেন তার ভাষণের একমাত্র লক্ষ্য ছিল বিরোধী দলনেতা যিনি সভায় অনুপস্থিত ছিলেন। এবং আজও তিনি কি বোঝাতে চাইলেন? এর আগে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিধানসভায় দাঁড়িয়েই বলতে শুনেছি, আমি ব্রাহ্মণের সন্তান, আমার বাড়িতে শিব ঠাকুরের মন্দির আছে, সেই মন্দিরের দিকে মাথা করে আমি রাত্রিরে ঘুমোতে যাই, অতএব আপনারা কেউ আমার কোনো ক্ষতি করতে পারবেন না। এর সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের হিন্দু তীর্থগুলিতে তিনি কি ধরনের সংস্কার কর্মসূচি করেছেন তার লন্ড্রি লিস্ট করতে শুরু করেন এবং নৈবেদ্যের উপরে কাঁঠালি কলার মতো এবার তার সঙ্গে যুক্ত হয়েছে দীঘায় প্রায় নির্মীয়মান জগন্নাথের মন্দির। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়কে এইভাবে আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু বলতে আমরা কিন্তু কখনো সেভাবে দেখিনি। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সঙ্গে যতই খারাপ ব্যবহার করুন না কেন, তিনি আদতে কংগ্রেসি যে ইকোসিস্টেম, সেই ইকোসিস্টেমেরই প্রোডাক্ট এবং ওই রাজনীতিতে তার হাতে খড়ি হয়েছে বলে এবং সেটাকেই তিনি দীর্ঘদিন ধরে লালন পালন করেছেন বলে আমি হিন্দু, আমি হিন্দু একথা বলার কোনো প্রয়োজন তিনি বোধ করেননি এবং একথা না বলেও তিনি বিপুল ভোটে, উপর্যুপরি তিনটে ভোটে জয়ী হয়ে বিধানসভায় এসছেন, সরকার গঠন করেছেন। তাহলে 2026-এর কি এমন হলো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হঠাৎ এত হিন্দু হিন্দু করতে হচ্ছে? এর অনেক কারণ আছে। আজকে আমি অবাক হয়ে দেখলাম, এই যে শুভেন্দু চ্যাংদোলা করে কাকে ফেলে দেবার কথা বলেছে, সেইটাকে পর্যন্ত গুরুত্ব দিয়ে মুখ্যমন্ত্রী বললেন, এত বড় সাহস এ কথা বলে? আপনাদের প্রধানমন্ত্রী তো সৌদি আরব যান, কুয়েত যান, বিভিন্ন মুসলিম প্রধান দেশে যান, আমরা তো কই কোনো আপত্তি করি না। কোথায় প্রধানমন্ত্রী কুয়েত দর্শন বা সৌদি আরব ভ্রমণ, আর কোথায় পশ্চিমবঙ্গ? অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় প্রকারান্তরে বোঝাতে চাইছেন তিনি এমন কিছু করেন না যেটা বিজেপির সর্বোচ্চ স্তরের সর্বোচ্চ নেতাও করেন না। কিন্তু রাম আর রামছাগলের মধ্যে তুলনা করলেই তো আর সেই তুলনা যুক্তিগ্রাহ্য হয় না। প্রধানমন্ত্রীর যে কূটনৈতিক দায়িত্ব আছে, সেই দায়িত্ব পালনের সঙ্গে অভ্যন্তরীণ রাজনীতিতে তার যে ভূমিকা, সেই দুটো ভূমিকার মধ্যে কোনো মিল নেই। অতএব এই ধরনের তুলনা অকারণ টানার কোনো কারণ আছে বলে মনে হয় না, যদি না মুখ্যমন্ত্রী ঘাবড়ে গিয়ে থাকে। তার চেয়েও যেটা হাস্যকর আমার মনে হলো, সেটা হচ্ছে তার মন্ত্রিসভা এবং দলের যেসব বেয়াদব এমএলএ অথবা মন্ত্রী এর আগে সাম্প্রদায়িক মন্তব্য করে বেফাঁস কথাবার্তা বলেছেন, তিনি হঠাৎ করে আজকে উপযাচক হয়ে তাদের প্রত্যেকের নাম করে হাউসকে জানালেন যে প্রত্যেককেই নাকি দল সাবধান করে দিয়েছে বা সতর্ক করে দিয়েছে বা ব্যবস্থা নিয়েছে। আমার মনে হয় এর চাইতে ডাহা মিথ্যে কথা আর কিছু হতে পারে না। এই যে জনাব ববি হাকিম, তিনি শুধু যে মুসলিম সমাবেশ দেখলেই নিজের ধর্মীয় পরিচিতিটা আর কিছুতেই সামলে রাখতে পারেন না, বারে বারে তিনি তার প্রমাণ দিয়েছেন। এবং তাকে যদি সত্যি সবক শেখানো হয়ে থাকে, তার কোনো চিহ্ন কি আমরা বাস্তবে প্রতিফলিত হতে দেখেছি?
আমরা কি দেখেছি যে পাবলিকলি অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে ভৎসনাও পর্যন্ত করছেন? তা তো দেখিনি। উল্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিতিতে ফিরহাদ হাকিমের গুরুত্ব দলের অন্দরে ক্রমবর্ধমান, এটাই হচ্ছে বাস্তব ছবি। 2 নম্বর হলো, যে হুমায়ুন কবির আমরা 70 ওরা 30, আমাদের সঙ্গে লাগলে ভাগীরথীতে ভাসিয়ে দেবো বলে, তাকেই বা আপনি কি সবক শিখিয়েছেন? এই ধরনের মন্তব্য করার পরে এমএলএ কে তো আপনি দল থেকে বহিষ্কার করতে পারতেন। সেটা যদি পারতেন তাহলে বোঝা যেত আপনার ধর্মনিরপেক্ষতা আসলে খাঁটি মেকি নয়। কিন্তু টেলিফোন করে সবার অন্তরালে একটা ধমক দেওয়ার মধ্যে কোনো রকম তাৎপর্য নেই। আর দেখুন, কাকতালীয়ভাবে সেই হুমায়ুন কবিরকেই আপনারা এগিয়ে দিলেন শুভেন্দু অধিকারীর মোকাবিলা করার জন্য, এবং সে সাংবাদিকদের সামনে এসে আবার তার পরিচিত ভাষা একটুখানি সংযত করে প্রকাশ্যে বিরোধী নেতাকে হুমকি দিল, এরপর যদি 72 ঘন্টার মধ্যে শুভেন্দু ক্ষমা না চান তাহলে বিধানসভার ভিতরেই 42 জন মুসলিম এমএলএ 66 জন বিজেপি এমএলএ এর মহড়া নেবে। এই কথারই বা মানে কি? এর চাইতে প্ররোচনামূলক কথা আর কিছু হতে পারে? বিধানসভার অলিন্দে দাঁড়িয়ে অতগুলো ক্যামেরার সামনে যখন কোনো নেতা কথা বলেন, তার পিছনে কি মুখ্যমন্ত্রীর ইন্ধন থাকে না? আর যদি থাকে তাহলে এই যে শটে ষাটটং করতে গিয়ে আসলে তো আপনি নিজেকেই এক্সপোজ করে ফেলছেন। কোথায় আপনি কিভাবে অ্যাকচুয়ালি তোষণ করেন তার একটা নজির আজকে কলকাতা হাইকোর্টে হয়ে গেল। আপনার মুখ্য সচিবকে ভার্চুয়ালি আদালতে হাজিরা দিয়ে মুচলেকা দিতে হলো মৌখিক, যে ওবিসি সংক্রান্ত যে রায় হাইকোর্ট দিয়েছে সেটাকে অবজ্ঞা করে গত কয়েক মাস ধরে রাজ্য সরকার যেভাবে ব্যাকডোর দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে তার জন্য দুঃখ প্রকাশ করতে হলো মনোজ পন্তকে এবং এই মর্মে প্রতিশ্রুতি দিতে হলো যে কাজ আর করা হবে না। আপনার কৃতকর্মের জন্য আপনারই সর্বোচ্চ আমলাকে আদালতে এসে ক্ষমা প্রার্থনা করতে হলো। হাইকোর্টের যে রায়, সেই রায়ের বিস্তারিত বিবরণে আমি আগামীকাল আবার আসব। সেটার অমান্য করে এবং আপনারা নিজেরাই যখন সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছেন এবং মামলাটা সুপ্রিম কোর্টের বিচারাধীন, সেই অবস্থায় পিছনের দরজা দিয়ে ওই একইভাবে ওবিসি 1 এবং এ আর ওবিসি বি ক্যাটেগরিতে মুসলিমদের চাকরি পাইয়ে দেওয়া, এটা হচ্ছে একটা বেপরোয়া, বেআইনি, দিগভ্রষ্ট প্রশাসনের কাজ। প্রকাশ্য দিবালোকে হাইকোর্টের সুস্পষ্ট রায়, তাও ডিভিশন বেঞ্চ, কোন সরকার যে এইভাবে অবমাননা করতে পারে, এই রকম নজির কিন্তু ওই বিজেপি শাসিত রাজ্যগুলিতেও নেই। সুতরাং তোষণের গল্পটা বিশ্বাসযোগ্য হয়ে উঠছে আপনারই এই ধরনের আচরণের কারণে। বেশ কিছুদিন আগে আমি কলকাতা কর্পোরেশনে জেনারেল কোটায় কিভাবে সংখ্যালঘুদের চাকরি দেওয়া হয়েছে তার তালিকা পড়ে শুনিয়েছেন। এই কাজটাও হয়েছে কিন্তু জনাব ফিরহাদ হাকিমের সৌজন্যে। বস্তুত আজকে যদি আপনি কলকাতা পুরসভাতে যান তাহলে দেখবেন হিন্দি আর উর্দুভাষী দালালে গোটা তল্লাট কিলবিল করছে, যারা এক বর্ণ বাংলা বলতে পারে না, বোঝে না, কিন্তু তাদেরকে সামান্য উপড়ি দিলে কলকাতা কর্পোরেশনে ইদানিং কাজ হয়ে যায়।
সুতরাং মুখ্যমন্ত্রী তার প্রিয় মেয়র সাহেবকে যেখানে সংযত করা উচিত ছিল সেখানে একটি বাক্যও না বলে এই ধরনের ছেদ উক্তি বিধানসভায় করে আপনি কতটা কৃতকার্য হবেন? সুতরাং কোথাও একটা আপনার বড় ভয় লেগে গেছে, হিন্দু ব্যাকলাশ হবে না তো, হলে আমার কি হবে? কেননা আপনি একমাত্র যে জিনিসটিকে ভয় পান, আমি জানি, সেটা জেল যাওয়া নয় কিংবা কোনো রণক্ষেত্রে ঢুকে রক্তাক্ত হওয়াটাও নয়। আপনি একমাত্র ভয় পান ক্ষমতাচ্যুত হওয়ার সম্ভাবনা। কেননা একবার ক্ষমতা হাতচ্যুত হলে আপনি জানেন যে আপনার দলটাই কর্পূরের মতো 15 দিনের মধ্যে উবে যাবে। আর আপনার ওই হরিশ চ্যাটার্জি স্ট্রিটের বাড়ির সামনে ওই যে পুলিশি বন্দোবস্ত, বড় বড় গার্ডরেল, এগুলো একবার উঠে গেলে আপনার নিজেকে এতটাই নিঃসঙ্গ মনে হবে যে পাগল প্রায় অবস্থা হয়ে উঠবে আপনার। অতএব আপনার কাছে প্রতিটি নির্বাচন আসলে নিজেকে ক্ষমতায় রাখার মেয়াদটাকে দীর্ঘায়িত করা ছাড়া আর কিছুই নয়। সেখানে পান থেকে চুন খসলে আপনি প্রতিষেধকের ব্যবস্থা করেন, কিন্তু এবারে দেখা যাচ্ছে কোথাও একটা আপনার হিসেব আপনি নিজেই মেলাতে পারছেন না বলেই একজন অশরীরী বিধানসভার বিরোধী নেতাকে লক্ষ্য করে এত কথা বলছেন। আপনার মুসলিম মন্ত্রীদের কিভাবে শায়েস্তা করেছেন তার ব্যাখ্যা দিচ্ছেন, সর্বধর্ম সমন্বয়ের গল্প শোনাচ্ছেন, কোনো ধর্মকে খাটো করা উচিত নয় এই ধরনের হিতোপদেশ দিচ্ছেন। এবং সবশেষে বলি, আজকে এই কয়েক ঘন্টা কয়েক আগেই ভবানীপুরের পিছনে ধনধান্য অডিটোরিয়ামে যা ঘটে গেল, কলকাতা কর্পোরেশনের এত দীর্ঘ ইতিহাসে কখনো তার সেই ঘটনা ঘটেনি। ঘটনাটা কি না, এই প্রথম কলকাতা কর্পোরেশন সরকারিভাবে হোলি মিলন উৎসব পালন করল মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে। ধনধান্য প্রেক্ষাগৃহ আমি দেখিও নি, শুনেছি অত্যন্ত ঝাঁচকচকে একটি প্রেক্ষাগৃহ, যেটা ভাড়া করতেই সম্ভবত কয়েক লক্ষ টাকা লাগে। জানি না মাইনরিটি কোটায় সেটা নিখরচায় হয়ে যায় কিনা, কিন্তু যে কর্পোরেশন অর্থাভাবে ধুঁকছে, সময়ে অবসরপ্রাপ্ত কর্মীদের বকেয়া টাকা, হকের টাকা মেটাতে পারছে না, তার এমন জাঁকজমক করে হঠাৎ হোলি মিলন উৎসব করার প্রয়োজন হলো কেন? প্রয়োজন হলো এই কারণে যে এর আগে আরেকটা বেনজির ঘটনা নজির হিসেবে মেয়র সাহেব ওই কর্পোরেশনে প্রতিষ্ঠা করেছেন। গত বছর ইফতারের উপর্যুপুরি অনুষ্ঠান করে। কলকাতা কর্পোরেশন একটা স্বশাসিত সরকার, আধা সরকারি সংস্থা, it is a constitutional body. সেখানে ইফতারি বা পালন করা হবে কেন? আর সেটাকে নিউট্রালাইজ করতে হোলি মিলন উৎসবই বা করা হবে কেন? আপনি তো এত বড় ধর্মনিরপেক্ষ, সর্বধর্ম সমন্বয়, আপনাকে যখন চিফ গেস্ট করে ওই রকম সুদৃশ্য একটা আমন্ত্রণ বার্তা তৈরি করা হলো, কই আপনি তো বলতে পারলেন না আপনার মেয়রকে ডেকে যে হঠাৎ করে কর্পোরেশনের হোলি মিলন উৎসবের প্রয়োজন কি? ঠিক যেমন কর্পোরেশনের অন্দরে ইফতার পালনের ঘটনার কথা জেনেও আপনি মেয়রকে নিরস্ত করেননি, এই যে আপনারা আজ আপনি মেয়রকে দিয়ে হোলি মিলনের উৎসব করালেন, তো এই উৎসবও কিন্তু কোথাও একটা সংকটের অনুরণন বয়ে বেড়াচ্ছে এই বসন্তের বাতাসে। সেটা হলো দিদিমণি ভয় পেয়েছে। নমস্কার।